অনেকেই ইউটিউবে শর্ট ক্লিপ নিয়ে কাজ করতে চায়। আমাকে অনেকেই বলেছেন যে ভাই আমি ইউটিউবে শর্ট ক্লিপ নিয়ে কাজ করতে চাচ্ছি, এটা আসলে কতটা ঠিক হবে বা আমি ইউটিউবে এইভাবে কাজ করলে কতদিন টিকে থাকতে পারবো। তো এটা কিন্তু একটা ভালো কোশ্চেন। তো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার পেজে নতুন হয়ে থাকুন প্লিজ পেজটি ফলো দিয়ে রাখুন এবং কি এই ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আসি মূল কথায়। যারা ইউটিউবে শর্ট ক্লিপ নিয়ে কাজ করতে চাচ্ছেন তো তাদেরকে আমি বলবো যে আপনারা ইউটিউবে শর্ট ক্লিপ নিয়ে কাজ করতে পারেন, সেখানে আপনি মনিটাইজও পাবেন, সেখান থেকে আপনি ইনকামও করতে পারবেন। বাট এইখানে আপনি কতদিন টিকে থাকতে পারবেন এটা কিন্তু আসলে কেউ বলে দিতে পারবে না। ধরুন এখন আপনি বলতে পারেন যে অনেকে তো ইউটিউবে শর্ট ক্লিপ নিয়ে কাজ করতেছে, তো তারা কিভাবে কাজ করতেছে, তারাও তো ইনকাম করতেছে। তো এখন আমি যে কথাটি বলবো যে আপনাকে, সেটা হচ্ছে যে হ্যাঁ, আপনিও পারবেন ইনকাম করতে, আপনিও পারবেন সাবস্ক্রাইব বাড়াতে। বাট আপনি যখন একটা শর্ট ক্লিপের কন্টেন্ট আপনি নেবেন, যেমন হচ্ছে ধরুন আপনি একটা ফুল নাটকের একটা নাটক আপনি ডাউনলোড করলেন, ডাউনলোড করে সেইখান থেকে মেন মেন যে বিষয়গুলো আছে সেগুলো আপনি ক্রপ করে কেটে কেটে একটা করলেন, বাট সেইখানে কিন্তু আপনার মিউজিক আছে, ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা থাকে, এরপর হচ্ছে তাদের যে ভয়েস থাকে, এগুলো কিন্তু আপনারা অনেকে আছেন সঠিকভাবে এডিট করতে পারেন না। এরপরও আবার দেখা যায় যে সঠিকভাবে এডিট করার পরেও কিন্তু এই পলিসি চলে আসে বা আমাদের চ্যানেলটাকে কিন্তু সাসপেন্ড করে দেয়। এটা কেন করে দেয়? ধরুন আপনি একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, সেখানে আপনি প্রতিনিয়ত শর্ট ক্লিপ দিয়ে যাচ্ছেন, দিয়ে যাওয়ার পর আপনি এক সময় আপনার চ্যানেলে অনেকগুলা ভিউ চলে এসেছে বা অনেকগুলো সাবস্ক্রাইব চলে এসেছে, আপনি সেখান থেকে 2-3 মাস আর্নিং করেছেন, তখন আপনার ইউটিউব তখন নিজে থেকে তারা কিন্তু আপনার চ্যানেলটা ভালো করে রিচার্জ করবে। তো রিচার্জ করে যখন দেখবে যে এই ধরনের কন্টেন্ট আছে, প্লাস হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, তারপর হচ্ছে আপনার কালার গ্রেডিয়েন্ট ঠিক নাই, তখন কিন্তু আপনার চ্যানেলটাকে তারা সাসপেন্ড করে দিতে পারে অথবা স্ট্রাইক দিয়ে দিতে পারে। তো সে সময় কিন্তু আপনি আর সেইখান থেকে ইনকাম করতে পারবেন না। কিন্তু দেখেন এখন আপনি এতদিন যে ইউটিউবে যে কাজ করলেন, এতদিন সময়টা ধরে কাজ করেন, এতটা পরিশ্রম করে কাজ করলেন, দেখা গেল যে অনেকে আছে কি আপনার 4-5টা ভিডিও পাবলিশ করার পরেই আপনার কপিরাইট চলে আসে। আবার অনেকে দেখা যায় যে এক মাস ইনকাম করেছে, এক মাস পরেই কিন্তু তার চ্যানেলটা গায়েব হয়ে যাচ্ছে। তো তাই বলছি যে আপনারা অর্গানিক যে কন্টেন্টগুলো আছে সেগুলো নিয়ে কাজ করেন, আমি বলবো যে সেটাই সব থেকে ভালো হয়। আবার অনেক সময় দেখা যায় যে অনেকের এখন আরেকটা কোশ্চেন অনেকেই করতে পারেন, সেটা হচ্ছে যে কপিরাইট তো চেক দেওয়া যায় ভিডিও পাবলিশ করার পরে। তো আসলে আপনি যখন ভিডিওটা পাবলিশ করেন, আমরা যখন ভিডিওগুলো পাবলিশ করি সে সময় কিন্তু সাথে সাথে কপিরাইটগুলো শো করে না বা আমরা দেখতে পাই না। বাট এটা কিন্তু পরবর্তী সময় যখন ইউটিউব নিজে থেকে দেখে রিসার্চ করে দেখে যখন তারা এই ধরনের প্রবলেম পায় তখন কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাসপেন্ড করে দেয়। তো আপনারা চেষ্টা করেন যে আপনার যে নিজের যে ক্রিয়েটিভিটি আছে সেগুলা ইউজ করার জন্য, সেগুলা দ্বারা আপনারা ভিডিওগুলো মেক করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।